আশা করি সাউন্ড ক্লিয়ার আসছে। আমার এই চ্যানেলের যারা নিয়মিত ভিউয়ার তারা আশা করি জানেন যে আমি প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড করি। তার মধ্যে অনেক ভিডিও আছে যেগুলো আপনারা অনেক ভালোবেসেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন। তবে বিগত প্রায় 3 মাস আমি সেইভাবে চ্যানেলটিতে কাজ করতে পারিনি এবং তার কিছু কারণও রয়েছে, সেগুলো আপনাদের সাথে আলোচনা করব। এবং যে সমস্যাগুলোর জন্য বা যে কারণের জন্য নতুন করে ভিডিও আপলোড করতে পারিনি বা করা হয়নি, সেই ব্যস্ততাগুলো এখন কেটে গেছে। আশা করি এরপর থেকে নিয়মিত ভিডিও দিতে পারবো। তো এই বিষয় নিয়ে দু একটা কথা। আমার এই চ্যানেলের বয়স প্রায় ধরুন 4 বছর। তার মধ্যে প্রথম দিকে বেশ কিছুদিন আমি কাজ করেছিলাম, তারপর সেইভাবে রেসপন্স পাইনি। একটা দুটো ভিডিও ভাইরাল হয়েছিল, তবে সেটা যথেষ্ট ছিল না। তারপরে বিভিন্ন কাজকর্মের জন্য ব্যস্ত হয়ে পড়ি এবং মাঝে বেশ কিছুদিন একটা লম্বা সময়, প্রায় 6-7 মাস বা হয়তো তারও বেশি একটা লম্বা গ্যাপ গিয়েছিল। এবং তারপরে 2023 সাল নাগাদ আমি পুনরায় আবার কাজ করা শুরু করি এবং তারপর থেকে আমি একভাবে কাজ করে আসছি। তো বিষয় যেটা হয়েছে সেটা হলো, গত প্রায় 3 মাস আগে আমি যখন পশ্চিমবঙ্গে স্কুল সার্ভিস কমিশন নতুন করে পরীক্ষা নেওয়ার কথা ঘোষণা করে, তখন আমি কিছুদিনের জন্য একটু ব্রেক নিই। তার কারণ হলো আমার নিজের গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স প্রায় 10 বছর আগে, কিন্তু বিভিন্ন কারণে আমার এসএসসি দেওয়া হয়নি। এবং তারপর যখন সামনে একটা সুযোগ আসলো, তখন ভাবলাম যে সব কিছু ছেড়ে দিয়ে কিছুদিন একটু পড়াশোনা করি এবং পড়াশোনা করে দেখা যাক কী হয়। তো হাতে যেহেতু সময় খুব কম ছিল, মাত্র 3 মাস, সেই কারণে আমি অন্য কোনো দিকে মনোযোগ না দিয়ে পড়াশোনার দিকে একটু মনোযোগ বেশি দিয়েছিলাম। এবং সেই কারণে প্রথম দিকে ভেবেছিলাম যে হয়তো মাঝে মাঝে কিছু কিছু ভিডিও আপলোড করতে পারবো, কিন্তু বিষয়টা কি, কোনো একটা ভিডিও তৈরি করতে গেলে বা কোনো একটা ভিডিও নিয়ে আপলোড করার আগে সেটা নিয়ে একটু স্টাডি করার দরকার হয় বা সেটা স্ক্রিপ্টটা নিয়ে একটু চিন্তাভাবনা করতে হয়। তো যেহেতু পড়াশোনার মধ্যে ব্যস্ত ছিলাম, সেই কারণে এই চিন্তাভাবনাগুলো করা একটু মুশকিল হয়ে যাচ্ছিলো। আসলে দুটো আলাদা ফিল্ড তো, বুঝতেই পারছেন। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে থাক, কিছুদিন ভিডিওটা করা বাদ দিই।
তারপরেই সময়টা 3 মাস তো সময়, তার মধ্যে পরীক্ষা আমার হয়ে যাবে, তারপরেই আবার ভিডিও করব। তো ইতিমধ্যে যে পরীক্ষা দুটো হয়েছিল গত 7 তারিখ এবং 14 তারিখ, পরীক্ষা দুটো হয়ে গেছে। এবং তারপরে কিছুদিন একটুখানি গুছিয়ে নেওয়া জিনিসপত্র কোথায় কী রয়েছে। আর একটা জিনিস যখন কন্টিনিউ চলে তখন সেটা একটা স্রোতের মধ্যে দিয়ে যায়, তো কাজকর্ম করতে। আচ্ছা, the Tamanna vlog high লিখেছে, আপনাকেও হাই, ভালো থাকবেন, দেখতে থাকুন live. আচ্ছা, যেটা বলছিলাম, তো যখন কন্টিনিউ ভিডিও করছিলাম তখন, হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? তো যখন কন্টিনিউ ভিডিও করছিলাম তখন একটা ফ্লোয়ের মধ্যে ছিল, পরপর বিভিন্ন রকম টপিক নিয়ে কাজ করছিলাম, সেগুলো নিয়ে পড়াশোনাও চলছিল, সেগুলো নিয়ে অ্যানালিসিস করে ভিডিও তৈরি হচ্ছিল। এবার গত 14 তারিখে স্কুল সার্ভিস কমিশনের লাস্ট যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা শেষ হয়েছে। দুটো পরীক্ষা ছিল, একটা ক্লাস 9-10-এর টিচারদের জন্য, একটা 11-12-এর টিচারদের জন্য। তো দুটো পরীক্ষাই হয়ে গেছে এবং ভালোভাবেই হয়েছে। কোথা থেকে live করছেন দাদা? আমার বাড়ি তো ওয়েস্ট বেঙ্গল, তো এটা নদিয়া জেলা, নদিয়া জেলা থেকে live করছি। তো পরীক্ষা দুটোই হয়ে গেছে। প্রথম পরীক্ষাটায় প্রশ্ন কিছুটা সহজ ছিল তুলনামূলক, তবে কিছু সিলি মিস্টেকের জন্য কয়েকটা প্রশ্নের উত্তর ভুল হয়ে গেছে। দ্বিতীয় যে পরীক্ষাটা হলো 14 তারিখে, সেই পরীক্ষাটার প্রশ্ন তুলনামূলক কিছুটা টাফ ছিল, কিন্তু টাফ হওয়া সত্ত্বেও নাম্বার হয়তো আগেরটার থেকে এখানে 1-2 নাম্বার কম হতে পারে, কিন্তু সেকেন্ড পরীক্ষাটা দিয়ে স্যাটিসফাইড একটু বেশি। আপনার বাড়ি বনগাঁ, বাহ ভালো। দেখতে থাকুন, পরবর্তীতে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আরও কথাবার্তা হবে। live টা দেখুন, ভালো লাগছে আপনি live এ কমেন্ট করছেন। যাই হোক, তো এরপর আমার আবার নতুন করে বিভিন্ন স্ক্রিপ্ট নিয়ে কাজ করছি, বেশ কিছু স্ক্রিপ্ট লিখছি। তো এতদিন পর্যন্ত আমার যে কাজকর্মগুলো ছিল সেগুলো একটা টাইপের ছিল, তো এখন চিন্তাভাবনা করছি একটু অন্য টাইপের কাজ করব। তো আমার প্রথম দিককার যে ভিডিওগুলো আছে সেগুলো যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে পুরোপুরি এডুকেশনাল যে সমস্ত কন্টেন্টগুলো হয় সেগুলো নিয়েই আমি কাজ করছিলাম। তো তারপরে সেক্ষেত্রে রেসপন্স কিছুটা মিক্স থাকতো, কিছু কিছু ভিডিও ভাইরাল হতো, কিছু কিছু ভিডিওতে ভিউ খুব কম হতো। তো যখন ভিউ কম হয় তখন স্বাভাবিকভাবে একটু কষ্ট হয়। আর একটা জিনিস খুব দুঃখজনক যে যে সমস্ত ভিডিওগুলো নিয়ে এক্সপেকটেশন একটু বেশি থাকে, যেগুলো নিয়ে একটু স্টাডি বেশি হয়, রিসার্চ বেশি হয়, বা যেগুলো মনে হয় যে এগুলো হয়তো দর্শকদের অনেক কাজে লাগবে বা তাদের Knowledge কে বুস্ট করবে, দুঃখের কথা হচ্ছে সেই ভিডিওগুলোতেই ভিউ কম হয়। অপরদিকে যে ভিডিওগুলো কিছুটা ক্যাজুয়ালি করি, যেগুলো নিয়ে এক্সপেকটেশন অতটা থাকে না, হয়তো দেখা যায় যে সেই ভিডিওগুলোতেই ভিউ বেশি হয়। তো তারপরে কাজ করতে করতে একটা সময় এমন হলো যে আপনার এডুকেশনাল ভিডিওগুলোর পাশাপাশি যে সমস্ত হ্যাঁ, মনিটাইজেশন পেয়ে গেছি, মনিটাইজেশন পেয়েছি প্রায় 1 বছর হলো। যাই হোক, মনিটাইজেশন পেয়ে গেছি, প্লে বাটনও পেয়ে গেছি। আপনারা কাজ করুন, আপনাদেরও চ্যানেল গ্রো করবে, আশা করি খুব তাড়াতাড়ি মনিটাইজেশনও হবে। তো যেটা বলছিলাম যে প্রথম দিককার ভিডিওগুলোতে এডুকেশনাল কন্টেন্টগুলো বেশি থাকতো, সেক্ষেত্রে ভিউ হতো মিক্স, খুব বেশি ভাইরাল হতো না। তারপর আস্তে আস্তে এডুকেশনাল কন্টেন্টের সাথে এমন কিছু কন্টেন্ট যেগুলো একদিকে এডুকেশনাল, অপরদিকে সেগুলো দর্শকরা দেখতে একটু পছন্দ করে বা একটু বিনোদনমূলক, সেই মানে সেই রকম কন্টেন্টগুলো বেশি করা শুরু করলাম। সেক্ষেত্রে দেখলাম রিচ বাড়লো, ভিউও বাড়লো, দর্শকরা অনেক ভালোবেসেছে। এবং যে জিনিসটা দেখলে সবথেকে বেশি ভালো লাগে সেটা হলো নিজের দেশের গণ্ডির বাইরে যখন অন্য দেশের ভিউয়াররাও ভিডিওগুলো দেখে বা সেগুলো লাইক করে বা কমেন্ট করে, সেগুলো দেখতে সত্যিই খুব ভালো লাগে, স্যাটিসফাইড লাগে। এবং ভিডিও করাটা বা শুধুমাত্র যে টাকার জন্য বা আর্থিক কারণে সেটা তো নয়, অবশ্যই টাকাটা তো ম্যাটার করেই, কিন্তু তার সাথে সাথে কোনো একটা কিছু করার পরে যখন সেটা দর্শকদের মধ্যে বেশ সাড়া পায় বা তারা যখন পছন্দ করে তখন মন থেকে ভালো লাগে। কারণ আগে যখন আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে প্রায় 1 বছর আগে যেটা বলছিলাম, তো প্রথম দিকে যখন মনিটাইজেশন ছিল না, সেই সময় প্রথম প্রথম কোনো ভিডিও যখন 2000 বা 2500 ভিউ হতো তখনই খুব আনন্দ পেতাম। লক্ষ্যটা ছিল অনেক, লক্ষ্যও বলবো না, মানে যে মাইলস্টোন যেটা পার করতে হতো মনিটাইজেশনের জন্য সেটা অনেক বড় ছিল। তার কারণ হলো কোনো চ্যানেলের যদি মনিটাইজেশন অন হতে হয় শর্টস ভিডিওর ক্ষেত্রে, সেক্ষেত্রে 3 মাসের মধ্যে 1 কোটি ভিউ হতে হয়। তো একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটারের কাছে 3 মাসের মধ্যে 1 কোটি ভিউ একটা হিউজ ব্যাপার। কখনো ভাবতেও পারিনি যে হয়তো এই জায়গাতে কোনো দিন চ্যানেলটাকে নিয়ে যেতে পারবো। তো যাই হোক না কেন, ঈশ্বরের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা এবং নিজের প্রচেষ্টা সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা সময় দেখলাম জিনিসটা বেশ হয়েও গেল। তো খুব আনন্দ পেয়েছিলাম যখন নিজের পরিশ্রমটা সার্থক হলো এবং তারপর থেকে কন্টিনিউ কাজ করে যাচ্ছি। প্রথম দিকে যেখানে 2000 বা 3000 ভিউ হতেই মানে মনে হতো যেন ভীষণ কষ্ট বা তার বাইরে হতে চায় না। তারপর আস্তে আস্তে গণ্ডিটা বাড়তে থাকলো, 10,000, 15,000, 50,000, লাখের গণ্ডি পেরোলো, মিলিয়নেও পেরোলো। তো ভালো লাগে এগুলো যখন হয়। এবং তারপর মাঝখানে যেটা বললাম যে 3 মাসের একটা গ্যাপ গেল আমার পড়াশোনার জন্য। তো এরপর ভাবছি শুধুমাত্র শর্টস ভিডিও করব না, তার সাথে কিছু লং ভিডিওও করব। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা ভালোবাসবেন। তো যে বিষয়গুলোর উপর এখন বেশি ফোকাস করব আমি ভেবেছি সেটা হচ্ছে পিওর এডুকেশনাল কন্টেন্ট, অর্থাৎ যে সমস্ত ভিডিওগুলো দেখলে আপনারা কোনো কিছু জানতে পারবেন বা নতুন করে শিখতে পারবেন। শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বা শুধুমাত্র মনোরঞ্জনের উপরে জোর না দিয়ে কিছু শেখানোর চেষ্টা করব। তাতে যদি ভিউ কিছুটা কমও হয় সেক্ষেত্রেও আমি ভাবছি সেই ধরনের কাজই করব। আর এতদিন ধরে সেইভাবে নিজের ফেস নিয়ে কিছু কাজ করিনি, করে থাকলে পরেও খুব কম সংখ্যাটা। তো এবার সেটা না করে ভাবছি যে নিজের ফেসটাকে সামনে নিয়ে আসবো এবং সেইভাবেই ভিডিওগুলো করব। জানি না কতটা ভালো হবে, সেটা আপনাদের কাছ থেকেই পরবর্তীতে আশা করি ফিডব্যাক পাবো, কেমন লাগছে বা কি হচ্ছে। তো আপনারাও এরকম অনেকে আছেন যারা হয়তো আমার মতনই ইউটিউবে কাজকর্ম করছেন, অনেকে অনেক সাকসেস পেয়েছেন, অনেক ভালো জায়গায় আছেন, হয়তো আমার থেকেও ভালো জায়গায় আছেন। অনেকে হয়তো চেষ্টা করে যাচ্ছেন, এখনও মনিটাইজেশন পাননি বা সেইভাবে সাবস্ক্রাইবার বাড়েনি। তো সবার জন্য এটাই বলবো যে কাজ করে যান, হাল ছাড়লে হবে না। কারণ আমি নিজে টানা 1 বছর কাজ করার পর কিন্তু মনিটাইজেশন পেয়েছি। তার আগেও কাজ করেছি, তখন কিছুটা খাপছাড়া ছিল, কিন্তু মনিটাইজেশন পাওয়ার আগে টানা 1 বছর একভাবে কাজ করে গেছি। এমনও হয়েছে যে দিনে দুটো করে ভিডিও আপলোড করেছি, প্রতিদিন তো আপলোড করতামই, তার সাথে সাথে কখনো কখনো দিনে দুটো করেও আপলোড করতাম। লক্ষ্য একটাই ছিল যে দেখা যাক কী হয়। আস্তে আস্তে সাবস্ক্রাইবার বাড়ছিল, ভিউয়ার বাড়ছিল এবং তার সাথে সাথে চ্যানেলটাও এগিয়ে গেছে। এবং শেষে আপনার 2024-এর প্রথম দিকে সম্ভবত ফেব্রুয়ারি মাস নাগাদ মনিটাইজেশনটা পাই। তো ভালো লাগে যখন নিজের কাজকে ইউটিউব অ্যাপ্রিসিয়েট করে। তারপরে বছরের শেষের দিকে সম্ভবত যখন 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেল, তখন প্লে বাটনের জন্য অ্যাপ্লাই করি, প্লে বাটনটাও পাই। প্লে বাটনের ছবিও আমার চ্যানেলে আছে, দেখবেন পোস্টের মধ্যে রয়েছে। তা যাই হোক না কেন, খুব বেশি কথা আর বলবো না।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। সামনে পুজো, ভালো থাকবেন, ভালোভাবে এনজয় করবেন। আর live ভিডিও আমি খুব বেশি করি না, তো যেহেতু মাঝখানে একটা গ্যাপ গিয়েছিল অনেক দিন, তা ভাবলাম যে নতুন করে শুরু করার আগে একবার নিজের চিন্তাভাবনাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের কথাবার্তা শুনে ভালো লেগেছে, বা কেমন লেগেছে সেটা আপনারা জানাবেন অবশ্যই। এবং আগামীতে আমার চ্যানেলটি ফলো করবেন। যদি নতুন কিছু শেখাতে পারি বা নতুন কিছু আপনাদের জানাতে পারি তাহলে পরে ভালো লাগবে। ভুল ত্রুটি যদি কিছু হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে সেটাও জানাবেন। আপনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, আপনাদের কাছ থেকে শিখব, অবশ্যই শিখব, এবং আপনাদের কাছ থেকে শেখা জিনিসগুলোও আগামীতে আমার পাথেয় হয়ে থাকবে, সেগুলো নিয়ে আমি আরও ভালো ভালো কাজ করব। তো ঠিক আছে, আর বেশি কথা বলবো না। আগামী কয়েকদিন আমি একটুখানি একটা কাজের মধ্যে ব্যস্ত থাকবো, কিন্তু তার সত্ত্বেও চেষ্টা করব নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসার বা নতুন নতুন ভিডিও করার। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন। সকলকে নমস্কার জানিয়ে আমি আমার লাইভটি এখানেই শেষ করছি।